প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার স্টোরি টেলার ব্লগে। আপনারা জানেন এই ব্লগটিতে আমি সাধারণত গল্প পড়ে শোনাই। সো অনেক বন্ধুরাই আমার এই ব্লগটা পছন্দ করেন, আপনাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আজকে নতুন একটা গল্প পড়ে শোনাবো আপনাদের। গল্পটির নাম হচ্ছে ভক্ত ভূত, আহমদ মাজহারের লেখা। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প ভক্ত ভূত। শহরে থাকতে হরেন মিত্রের ভালো লাগে না। অবশ্য শহরে থাকার খুব ইচ্ছে তার কোনো কালেই ছিল না, কিন্তু চাকরির সুতোয় বাঁধা ছিলেন বলে গ্রামের দিকে যাওয়া সম্ভব হয়নি। আজকাল ভাবছেন চাকরি আর নয়। তার লেখা বইগুলো আজকাল বাজারে বেশ কাটতি, লেখার টাকাতেই বেশ চলে যাবে। তারপর একা মানুষ, বিয়ে থা করেননি। ভাইজি মীরা আর কাজের লোক গোপালকে নিয়ে তার সংসার। মীরা সেই ছোটবেলা থেকেই তার সঙ্গে, স্কুল পেরিয়ে এখন সে কলেজে। তবু কাকুর প্রতি তার টান একটুও কমেনি। হরেন মিত্র অনেক ব্যাপারেই মীরার উপর নির্ভর করতে পারেন। কলেজে লম্বা ছুটি হলে সোজা তার কাছে চলে আসে মীরা। বছরে একবার কি দুবার যায় বাবা মার কাছে, তাও অল্প কদিনের জন্য। গোপাল বড় ভালো লোক, কথা কম বলে, হরেন মিত্রের কথা মানেও খুব। কিন্তু একটা মুদ্রা দোষ আছে তার, খুব কম কথা বলে। যা দু একটা কথা বলে তার ষাট ভাগ জুড়ে থাকে একটা কথা, সেটা হলো সবই ভগবানের লীলা। এদিন নিয়ে হরেন মিত্রের দিন ভালোই কাটে। শহরের বাইরে বেশ নিরিবিলিতে একটা বাড়ি ভাড়া নিলেন হরেন মিত্র। তারপর ছেড়ে দিলেন চাকরি। নতুন যে বাড়িটা ভাড়া নিয়েছেন সেটা খুবই সুন্দর। পেছনে বাঁশ ঝাড়, তিন দিক খোলা, সবুজ চাদরের মধ্যে যেন আঁকা রয়েছে বাড়িটা। দেখে প্রথমে তার লরা ইঙ্গলস ওয়ান্ডারের লিটল হাউস অব the প্রেরির বাড়ির কথা মনে পড়েছিল। শহরের কাছাকাছি গ্রামের আমেজ মাখা এই বাড়ির পরিবেশ হরেন মিত্রের খুব ভালো লেগেছে। নতুন বাড়িতে উঠে গোছগাছ করতেই লেগে গেল তিন দিন। পেছনের কোনার ঘরটাকে হরেন মিত্র বানিয়েছেন বইয়ের ঘর। সব বই সাজানোর পর ঘরের যা অবস্থা, তাতে এটাকে বইয়ের ঘর না বলে বই ঠাসা ঘর বলা উচিত। এখানে তার নিজের লেখা বইও রয়েছে। সব গোছগাছ করতে করতে শরীর ভীষণ ক্লান্ত।
যেন শরীরের উপর ভর করে আছে ভারী এক পাথর। কিন্তু তবু একটা গল্প তাকে লিখতেই হবে। বন্ধু অমল দে রূপসা পত্রিকার সম্পাদক, তিনি একটা গল্প চেয়েছেন। অন্য কেউ হলে অবশ্য এতটা মাথা ব্যথা ছিল না, কিন্তু অমলদের ব্যাপারটা আলাদা, লিখতেই হবে। হরেন মিত্রের লেখক হিসেবে এত নাম হওয়ার পেছনে অমল দের অবদান অনেক। কথা না রাখলে তার প্রতি অকৃতজ্ঞতা দেখানো হবে। বইয়ের ঘরের লাগোয়া ঘরে হরেন মিত্র থাকেন, লেখালেখির কাজও করেন ওখানটাতেই। কাগজ কলম নিয়ে বসে পড়লেন গল্প লিখতে। লেখা শেষ করে ঘড়ির দিকে তাকালেন, রাত বারোটা। লাইট অফ করে শুয়ে পড়লেন তিনি। জানালা দিয়ে চাঁদের আলো যেন মেঝের উপর এক টুকরো ইস্ত্রি করা সাদা চাদরের মতো হয়ে পড়ে আছে। রাতের নিঝুমটা কেটে কেটে উচিংরেরা একটা শব্দ করে চলছে। ঘুমে দুচোখ জড়িয়ে আসছে হরেন মিত্রর। হঠাৎ নিঃশব্দতার মধ্যে ক্যাচ ক্যাচ শব্দ হলো যেন ঘরে। ঘুম ঘুম ভাবটা কেটে গেল। একটু পর আবার সেই শব্দ। এবার উঠে এলেন পাশের ঘরে, বাতি জ্বালালেন, তাকালেন চারপাশে, সবকিছু ঠিকঠাক। একটা আলমারির দরজা খোলার সময় ওরকম ক্যাচ ক্যাচ শব্দ হয়, এ কথা মনে হতেই তাকালেন আলমারির দিকে। না, আলমারি যেমন বন্ধ ছিল তেমনই আছে। মনের ভুল ভেবে শুয়ে পড়লেন ফের। আজকাল কি যে হয়েছে হরেন মিত্রের, কি কি সব ভেবে বসেন। মীরা কাছে থাকলে তার এত তটস্থ অবস্থা দেখে খুব হাসত। একটু পরপর আলমারি ধরে ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে দুষ্টুমি করত তার সঙ্গে। এসব ভাবতে ভাবতে কখন ঘুমের দেশে চলে গেলেন টের পেলেন না হরেন মিত্র। সকালে তার ঘুম ভাঙল বেশ দেরিতে। মুখ ধুয়ে বইয়ের ঘরে এলেন খবরের কাগজ পড়তে। এসে দেখলেন এখনও খবরের কাগজ আসেনি। শহর থেকে একটু দূরে বলে কাগজ আসতে মাঝে মধ্যে একটু দেরি হয়। পাশের ঘরে চলে যাওয়ার জন্য পা বাড়াতে গিয়ে দৃষ্টি আটকে গেল টেবিলের উপর। একটা বই পড়ে আছে, পাতা মেলানো, পঞ্চম পৃষ্ঠার কোণা একটু মুড়ে রাখা হয়েছে। হাতে নিয়ে দেখলেন নিজেরই লেখা ঝর্ণার জলে ভেজা বইটা। দৃষ্টি গেল আলমারির দিকে। আলমারির দরজা খোলা। মীরা বোধহয় পড়ছিল। বইটা রেখে বন্ধ করে দিলেন আলমারি। পরদিন সকালে বইয়ের ঘরে গিয়ে দেখলেন সেই একই অবস্থা।
বইয়ের পাতা মেলানো। এবার দেখলেন দুশো পৃষ্ঠার কোনা মোড়ানো। কি ব্যাপার, মীরা সকালে ঘরে বসে বই পড়ে নাকি? নিজের ঘরে নিয়ে গেলেই তো হতো, জিজ্ঞাসা করতে হবে ওকে। আবারও তিনি আলমারিতে তুলে রাখলেন বইটা, কিন্তু সারাদিন মীরাকে আর জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। ব্যস্ত রইলেন নতুন উপন্যাস লেখা নিয়ে। এটা লিখতে গিয়ে আরও কয়েকটা বই থেকে সাহায্য নিতে হচ্ছে বলে লিখছেন বইয়ের ঘরে বসেই। দরকার মতো আলমারিগুলো খুলে বই বের করে নিচ্ছেন। আজই শেষ হয়ে যাবে উপন্যাসটা। বেশি বড় হয়নি, কিংশুক পত্রিকার বিশেষ সংখ্যায় ছাপা হবে। উপন্যাস লেখা শেষ করতে করতে রাত তিনটে বেজে গিয়েছে। সকালে উঠতে ইচ্ছে করছিল না মোটেও। মীরার কলেজ বন্ধ থাকলে সকালে ঘুমানোরও একটা সর্বোচ্চ সময় বেঁধে দেয়া থাকে, তার চেয়ে বেশি এক মিনিটও ঘুমানো যায় না। তার ঘুম ভাঙানোর জন্য একটা স্প্রিঞ্জের চাবিওয়ালা বেল কিনেছে মীরা। পাশের ঘর থেকে মীরা বেলে চাবি দিতে দিতে আসছে। আগে দু একবার ডেকে তাকে ওঠাতে বিফল হয়ে এই অস্ত্রটা হাতে নিয়েছে মীরা। টের পেয়ে বেল বাজাবার আগে উঠে পড়লেন হরেন মিত্র। হাত মুখ ধুয়ে নাস্তা সেরে হরেন মিত্র পড়ার ঘরে এলেন খবরের কাগজ পড়ার জন্য। কাগজ নিয়ে সোফায় গা এলিয়ে দিতে গিয়ে আবারও টেবিলের উপর দৃষ্টি আটকে গেল তার। টেবিলের উপর আবার সেই বইটা। ডাকলেন মীরাকে, মীরা, এই মীরা, রোজ তুই এই বইটা টেবিলের উপর ফেলে রাখছিস কেন? পরে তুলে রাখতে পারিস না? না হয় তোর নিজের ঘরে নিয়ে যা, রোজই সকালে দেখি বইটা এখানে পড়ে থাকে। কই না তো, আমি তো এই বাড়িতে আসার পর আর তোমার আলমারি থেকে বই নিইনি। আর এই ঝর্ণার জলে ভেজা বইটা অনেক আগেই পড়ে ফেলেছি। এখন তোমার নতুন বই আকাশের কাছে পড়ছি। মীরা অবাক, তাহলে রোজ সকালে এখানে বই ফেলে যায় কে? আমি কি জানি কে ফেলে যায়, যা ভুলো মন তোমার, তুমি হয়তোবা বের করেছিলে কোনো দরকারে, উঠিয়ে রাখোনি, আর এখন আমার দোষ দেয়া হচ্ছে। মীরার কথায় যেন অভিমানের সুর। কই না তো, ও বই তো আমি নামাইনি। স্মৃতি হাতড়েও কিছু মনে করতে পারলেন না হরেন মিত্র। তাহলে এলো কি করে? হাওয়ায় ভেসে এসেছে নাকি? কি জানি, হতেও পারে। ইদানিং এরকম ভুল হচ্ছে। এই তো এই বাড়িতে আসার আগে একদিন বাজারে গিয়ে মনে হলো ব্যাগ আনেননি, নতুন ব্যাগ কিনে বাজার নিতে গিয়েছে। বাড়িতে মানিব্যাগ রেখে রিক্সা ভাড়া দিতে গিয়ে কি নাকাল না হতে হয়েছিল সেদিন। অফিসের এক কলিগের কাছ থেকে টাকা ধার করে রিক্সা ভাড়া মিটিয়েছিলেন। কিন্তু তবু কেন জানি বইটা টেবিলের উপর ফেলে রাখার ব্যাপারে খটকা একটু রয়েই গেল মনে। হাতে কয়েকটা বই জমে রয়েছে, আজ রাতেই একটা বই পড়ে শেষ করবেন হরেন মিত্র।
বন্ধু জালাল আহমেদের লেখা বই। রাত অনেক গভীর। দরজার দিকে তাকিয়ে দেখলেন গোপাল বসে বসে হাওয়ায় দোলা ছোট গাছের মতো দুলছে। চা বানানোর জন্য বসিয়ে রাখা হয়েছে বেচারাকে। নিজে বানিয়ে নেয়াই ভালো, শুধু একটু চায়ের জন্য গোপালকে এত কষ্ট দিয়ে লাভ নেই। তাই তাকে শুতে পাঠিয়ে দিলেন। পড়তে পড়তে প্রথমে বেশ ভালো লাগছিল, কিন্তু শেষ দিকে বর্ণনা একটু যেন ঝুলে গেছে, মনোযোগ দিতে পারছেন না সেজন্য। হঠাৎ ঝন করে শব্দ হলো পাশের ঘরে। কান খাড়া করে রাখলেন হরেন মিত্র। বোধহয় পেতলের অ্যাশট্রেটা মাটিতে পড়ে গিয়েছে। আর কোনো শব্দ নেই কিছুক্ষণ। আবার শব্দ, ক্যাচ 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 ক্যাচ। হরেন মিত্র বুঝতে পারলেন আলমারির শব্দ। তখন মনে পড়ল সেই ঝর্ণার জলে ভেজা বইটার কথা। হাতের বইটা রেখে আস্তে পা টিপে টিপে বইয়ের ঘরে এলেন তিনি। ঘরে জ্যোৎস্নার আবছা আলো, আলমারি খোলা। সোফার দিকে তাকিয়ে দেখলেন আবছা আলোয় একটা ছায়ামূর্তি বসে আছে। ভয়ে শরীরের রোম খাড়া হয়ে গেল। দুটো সাদা ধবধবে হাতের উপর একটা বই। সেদিক তাকিয়ে হরেন মিত্র একেবারে পাথর হয়ে গেলেন। খস শব্দে চমকে উঠলেন। বইয়ের পাতা উল্টে গেল একটা। সাহস করে জিজ্ঞেস করলেন, কে কে ওখানে? কিন্তু কোনো জবাব নেই। ছায়ামূর্তির কাছে তার যেতে সাহস হচ্ছে না। হঠাৎ মনে পড়ল তিনি এখন যার সামনে দাঁড়িয়ে আছেন সে একটা ভূত। কিন্তু ভূত তাড়ানোর মন্ত্রটা অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না। পেছন ফিরে ছুটতে গিয়ে সামনেই সুইচ বোর্ড দেখে সুইচ অন করলেন। আলোয় ভরে গেল সারা ঘর। কিন্তু কই, কেউ তো নেই। আশ্চর্য! সোফার উপর পড়ে আছে ঝর্ণার জলে ভেজা বইটা, পাতা মেলানো। উল্টে দেখলেন তিনশো আর তিনশো এক পৃষ্ঠা। তার মানে কেউ একজন বইটাই কদিন ধরে পড়ছে। তাহলে কি সেই ভূতটাই এই বইটার পাঠক? পরের রাত্রে হরেন মিত্র ভাবলেন সারা রাত বাতি জ্বেলে রাখবেন, আলো থাকলে নাকি ভূত আসতে পারে না। হরেন মিত্র শুয়ে এপাশ ওপাশ করছেন, ঘুম আসছে না। ঘড়ি দেখলেন রাত বারোটা। মীরা বোধহয় ঘুমিয়ে পড়েছে। গোপালও তো সন্ধে হলেই ঘুমিয়ে পড়তে চায়, মাঝে মাঝে তার জন্যই পারে না ঘুমোতে। গোপালকে তো ডাকেনি। আজ একটু আগে টেলিভিশনে যে ছবিটা চলছিল সেটা ভৌতিক। বারবার শুধু সেই ছবির ভূত আর আগের রাতে দেখা ভূতের কথা মনে পড়ে যাচ্ছে। ঘুমও বোধহয় ওই দুই ভূতের ভয়ে কাছে আসছে না। এমন সময় বিদ্যুৎ চলে গেল। ভয় বেড়ে গেল আরও। আগে তো এ কথা ভাবিনি, এখন মোম আর ম্যাচ কোথায় কে জানে। মীরাকে গতরাতে ভূতের কথা কিছু বলেননি।
গোপালকে আলো জ্বালতে ডাকবেন কি? এমন সময় হরেন মিত্রের মুখের উপর যেন একটা ঠান্ডা দীর্ঘশ্বাস পড়ল। সমস্ত শরীর শিরশির করে উঠল তার। চোখ মেলে হরেন মিত্র আবার পাথর হয়ে গেলেন। সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, তার মুখের উপর সাদা শীতল হাত। ভূত ভূত বলে চিৎকার করতে চাইলেন জোরে, কিন্তু বার দুই আস্তে আস্তে ও ছাড়া শব্দ বেরোল না। ফিসফিসিয়ে ছায়ামূর্তি বলল, প্লিজ হরেন্দা, চেঁচাবেন না, আমার কথা শুনুন। এ কথা শুনে আরো ভয় পেয়ে গেলেন হরেন মিত্র। তার চোখ দুটো যেন বেরিয়ে আসতে চাইছে, আর একটু হলেই জ্ঞান হারাবেন। আপনি কে? কে? কথা আটকে গেল। ও ঘরে বাতি জেলে রাখবেন না, তাহলে আমি আসতে পারি না। ছায়ামূর্তির ফিসফিসানো গলায় অনুনয়ের সুর। এবার তার একটু সাহস হলো, জিজ্ঞেস করলেন, আসবেন আসবেন কেন? আমি একজন ভূত। এতটুকু শুনে হরেন মিত্রর অবস্থা আরও খারাপ। এই বুঝি জ্ঞান হারিয়ে ফেলেন। আপনার লেখা আমার খুব ভালো লাগে। আপনার অরণ্যে অন্যরকম মেঘের অশ্রু খুবই ভালো লেগেছিল। ঝর্ণার জলে ভেজা পড়ছিলাম। প্লিজ ও ঘরে বাতি জেলে রাখবেন না। আমার নাম প্রতাপচন্দ্র। আমি দুবছর আগে এক অ্যাক্সিডেন্টে মরে গেছি। অ্যাক্সিডেন্টের দিন বসে বসে আমি ঝর্ণার জলে ভেজা বইটা পড়ছিলাম। পাথরকুট পাহাড়ের কাছে এসে রাজকন্যা এক ঝর্ণার পাশে বসেছিল। হঠাৎ গলার লকেটটা পড়ে গেল ঝর্ণার জলে, স্রোতের তোড়ে ভেসে যেতে লাগলো। তারপর কি হলো পড়ার আগেই আমাদের বাস উল্টে গেল, থেতলে গেল আমার মাথা, মরে গেলাম আমি। কিন্তু এ বাড়ির প্রতি আমার একটা মায়া পড়ে গিয়েছিল, তাই এখানে ঘুরে বেড়াচ্ছি দু বছর ধরে। তারপর হঠাৎ দেখলাম আপনি এ বাড়িতে এসেছেন। আশা জাগলো মনে, সেই বইটা তাহলে পড়তে পারবো। অনেক খুঁজে প্রত্যেকটা আলমারি ঘেঁটে বইটা বের করলাম। আমি কথা দিচ্ছি, ও ঘরে বাতি নেভানো থাকলে আপনাকে একটুও ডিস্টার্ব করব না। ছায়ামূর্তির ফিসফিসে কণ্ঠের কথা শেষ হওয়ার আগেই বিদ্যুৎ চলে এলো। হাওয়ায় মিলিয়ে গেল ছায়ামূর্তি। হরেন মিত্র দেখলেন শরীরের সমস্ত জামা ভিজে জবজব করছে। ভয়ে এমন ঘামছিলেন তিনি। উঠে পাশের ঘরের বাতি আর নিজের ঘরের বাতি নিভিয়ে শুয়ে পড়লেন হরেন মিত্র। শুয়ে শুয়ে শুনতে পেলেন আলমারির সেই ক্যাঁচ ক্যাঁচ শব্দ। হরেন মিত্র বুঝতে পারলেন প্রতাপচন্দ্রের ভূত এসেছে ঝর্ণার জলে ভেজা বইটি পড়ার জন্য। চোখ বন্ধ করে পাশ ফিরে শুলেন তিনি। ভাবলেন, জ্যান্ত মানুষই শুধু তার লেখার ভক্ত নয়, ভূতেরাও। কি ভাগ্য! ভাবতে ভাবতে কখন যে ঘুমের চাদরের নিচে ঢাকা পড়ে গেলেন টেরই পেলেন না।
খুবই মজার একটা গল্প ছিল। এখানেই শেষ গল্পটা। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভক্ত ভূত লিখেছে আহমদ মজহার। সো আজকে এই ছিল আমাদের স্টোরি টেলার ব্লগ। আগামী কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী পর্বে আবারও হাজির হব নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।